সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে। এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার একটু বড় হাট, এই জন্য সোমবারে আসার জন্য সাজেস্ট করবো। দর্শক, আজকে কিছু দেখাবো একেবারেই খামার উপযোগী আর কিছু সার বাছুরের দরদামে তথ্য দিব, কেমন দামে আজকে হাটে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। সাথে থাকবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। সামনে দেখাচ্ছিলাম একেবারে একটা শাহিওয়াল, আর কানটা কিন্তু একবারে নেপালের মতো। এটা একটু দরদাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছে এটার?
দাম এটা 52 48 চাইছে, আমি 45 বলেছি বাবা।
52 থেকে 48, 48 থেকে আপনি বলেছেন 45। দেওয়া যাচ্ছে না? না দিচ্ছে না এটা।
না দিবে না,
একেবারে কত হলে দিবে? কত হলে দিবে?
48 হলে দেবে।
48 হলে দিবে এটা না? বয়স কেমন আছে? বয়স বয়স
বয়স 4-5 মাস।
4 মাস বয়স আছে। ঠিক আছে দর্শক, এইটারও একটু দাম জানবো। আমাদেরকে সহযোগিতা করছে আমাদের রেজাউল চাচা, একবারে লিগাল দাম জানার জন্য। আর রেজাউল চাচা থেকে আপনারা চাইলে কিন্তু গরু কিনে নিতে পারবেন খুব সহজেই।
45 দিল না,
কত দাম চাই?
52 নেবে, 45 বললাম,
52। কত? 45 বলেছেন এটা, 45।
লাস্টে 46 বললাম,
কোনো যদি ক্রেতা আসে তাহলে এই সাইজের গরুগুলো কত হলে কিনে দিতে পারবেন বলেন তো?
এই 46 বললাম, 47-এর ভিতর 48-এর ভিতর দেওয়া যাবে।
47 48-এর মধ্যে হলে কিনে দিতে পারবেন, এটা দিতে পারবেন তো? বয়স কেমন ছিল এগুলো? বয়স
5 থেকে 6 মাস বা
5 থেকে 6 মাস বয়স ছিল না এটা? ঠিক আছে। এই যে এই সাইডে সাদা গরুটা দেখছিলাম, এটা মাশাআল্লাহ সুন্দর আছে। এটার একটু দর্শকদের একটু ধারণা দেন। এই যে এটা দরদাম করতেছে রেজাউল চাচা, আমরা সঠিক নিউজ পাবো দর্শক, একেবারে সঠিক নিউজ, সঠিক নিউজ পাবো।
40 ভাঙতে গেলাম, 48 ছয়, লাস্টে 42 নেবে, 42 নেবে, লাস্টে 42 নেবে।
48 চাই, 42 বলছেন, কত চাই? কত চাই? 42 নিবে। বয়স কেমন আছে এটা? বয়স
বয়স আর 4 মাস হবে।
কোনো দর্শক আনলে 42,000 কিনতে পারবে এটা, 42,000 কিনতে পারবেন দর্শক এটা। 42,000 কিন্তু এই সাইজের বাছুরগুলো কিনতে পারবেন মাশাআল্লাহ। আমরা আর একটু ছোট সাইজের বাছুরগুলো একটু দাম জানাবো দর্শক, সাথে থাকবেন। আমরা হাটের একটু অবস্থাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যে এই গরুটার একটু দাম জানাবো, সহযোগিতা করছেন আমাদের রেজাউল চাচা।
40 ভাঙে কল। হ্যাঁ, কত হলে হবে?
কত?
এটা 42 নেবে, 38 বললাম, ওই 40-এর 3-4 মাস,
42 নিবে একদম। বয়স কেমন আছে? বয়স বয়স 3-4 মাস বয়স আছে।
ওই 40 হলে দিবে।
40 হলে ছেড়ে দিবে। দর্শকেরা আসলে এই 40,000-এ নিয়ে দিতে পারবেন, নিয়ে দিতে পারবেন,
হ্যাঁ, নিয়ে যাবে, নিয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ, ওলা সমস্যা তোমার রেজাল্ট দরকার নেই, ওলা ভাবছে না।
বাদবে না? না, 40,000-এ এই গরুগুলো নিয়ে দিতে পারবে রেজাউল চাচা।
না না, ওলা নিয়ে যাবে।
ঠিক আছে, আমরা আরো কিছু গরুর আমরা একটু দরদাম জানবো। এখানে একটা গরুর দরদাম চলতেছে, একটু লো কোয়ালিটি গরুগুলোর দাম জানবো, একটু লো কোয়ালিটি, যেগুলো দর্শক অনেকে তো লো কোয়ালিটি গরু কিনতে চায়।
এটা দাম শুনবো কত? এটা এটা একটা দেশি সাইজের গরু, 38,000 টাকা দাম চাচ্ছে।
দেশি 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 গরু 38,000 টাকা দাম চাচ্ছে রানীগঞ্জ হাট থেকে। একটা গরু কিনলে কত টাকা হাসিল দিতে হবে গরুর?
এটা 600 টাকা।
600 টাকা হাসিল, 600 টাকা হাসিল দিতে হবে এই গরুটা। 37,000 দাম বলতেছে, 37,000 দিয়ে দিবে না? ষাঁড় গরু কিনতে পারবে দর্শক 37,000 টাকায়, দেশি সাইজের একটু, না দেশি, দেশির মধ্যে এগুলা, দেশির গরু, দেশির মধ্যে আছে দর্শক এগুলা।
হ্যাঁ
আমরা একটু আর দুই একটা ভালো সাইজের গরু যেগুলো আছে আর সেগুলোর একটু দরদাম তথ্য জানাবো দর্শক। এই যেখানে দেখছিলাম মাশাআল্লাহ সুন্দর সুন্দর সাইজে কিন্তু দুইটা বাচ্চা আছে, এই দুইটাও একটু দরদাম জানবে, আমরা সেই তথ্যগুলো দিব একটু। আর কথা বলেন তো কি বলে দেখেন।
95 যায়, 90 হলে দিবে, ওই হলে ছাড় দিবে, ওই নিচে দিবে না।
90 হলে ছেড়ে দিবে। দুইটা দুইটা। বয়স কেমন আছে বলতেছে?
বয়স হলো 4-5 মাস করে বয়স হবে।
4-5 মাস বয়স আছে দর্শক। 90 হলে জোড়াটা ছেড়ে দিবে। বয়স আছে 4 থেকে 5 মাস। মাশাআল্লাহ, যে এখানে একটা সুন্দর সাইজের বাচ্চা দেখছিলাম, আমরা এটারও একটু তথ্য দিব। এই গলা কম বলতে বাতাস করা যাবে মাশাআল্লাহ। দুই একটা গোটা গোটা আছে, এটা দেখে নেবেন।
এটা গুটি বলে, এটা গুটি বলে, এটা সমস্যা নেই।
গুটি না, সমস্যা নাই।
হ্যাঁ গুটি,
গলা কম্বল তো মাশাআল্লাহ সুন্দর আছে এটার।
এটা 55 চাই, 50 ভাঙতে গেলাম। এটা একটু যেহেতু আনসাইজে গরু, হ্যাঁ দাম একটু কম বলে,
হ্যাঁ হ্যাঁ, কত দাম চাইছিল?
55, ওই 50 হলে দিবে।
55 দাম চাইছিল। 50 হলে দিয়ে দিবে না? 50 হলে দিয়ে দিবে।
এটা এই গরুটা
54 দাম চাচ্ছে একেবারে।
52 দিলে হবে? 52 দিলে হবে?
বান্ন দিলে বয়স কেমন আছে?
তাহলে কিছু করা যায় না।
বয়স
বয়স 5-6 মাস হবে।
5 থেকে 6 মাস বয়স আছে। লাস্ট পর্যন্ত 52 হলে ছেড়ে দিবে।
52 হবে 52 বললাম দিবে না, 54 নেবে, 54 নেবে, 54 নেবে।
দিবে না 52 দিবেন না, 54, 54 লাগবে। এই যে এটা দর্শক, এই যে এখানে দেখছিলাম
এক ভালো আছে, এটা ভালো আছে।
বাচ্চার খাওয়া দাওয়ার সমস্যা নাই, খাওয়া দাওয়ার সমস্যা নাই মাশাআল্লাহ। এই যে এখানে দুইটা বাছুর দেখছিলাম, এই দুইটা 120, 120।
দুটা কত? এই দুটা বেচা কিনা?
বেচা বিক্রি দাম বলেন একেবারে।
হ্যাঁ, 10 ভাঙে হবে? 10 ভাঙে হবে?
10 ভাঙে হবে না,
7,000 দিলে হবে? 1,07,000 দিলে হবে? 8 দিলে হবে? 9 দিলে হবে? 9 দিলে হবে? 10 দিলে হবে? এই দুটা 14-র নিচে 13-র নিচে দিবে না, 10ই বললাম, 10ই বললাম।
10ই বলছেন না, 13-র নিচে হবে না। এই যে এই দুটো একেবারে শাহিওয়ালের, শাহিওয়ালের ছিল। এই বাচ্চাগুলো বেচা কিনা হয়ে গেছে, দেখলাম কয়েকজন ব্যাপারী আসছিল, বাইরে থেকে একজন ব্যাপারী আসছিল, কিনে কিনে নিচ্ছেন না অলরেডি।
এগুলো নিচে, এগুলো নিচে, এগুলো অলরেডি হয়
তাহলে এই যে রেজাল্ট, অনেক কয়টা বাচ্চাই তো মোটামুটি দাম জানালেন।
জানলাম।
কোনো আমাদের যদি দর্শক শ্রোতা এই হাটে এসে বা আপনাকে কল করে যদি গরু কেনাকাটা করতে চায়, কিনে দেওয়া যাবে কি? একটু সহযোগিতা করা যাবে?
ইনশাল্লাহ কোনো সহযোগিতা আমরা সর্বপ্রকার এক করা যাবে।
সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
018 59 95 72 36।
018 59 95 72 36। দর্শক, আমরা কিন্তু রেজাউল চাচার যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করে এই যে এই সাইজের গরুগুলো কেনাকাটা করতে পারবেন এই হাট থেকে এসে। চাচা বিভিন্ন কয়েকটা হাট করে থাকে, আর সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। দর্শক, ভিডিওটা লেন্দি করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।